ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো ভালো কেমনে লাগবে যদি এরকম ডাউন হয়ে যায়, এভাবে কাজ ছেড়ে দেই? পজিটিভ স্টেটে যে কোনো কাজ আপনার ভালো লাগবে। নিজের মধ্যে একটা কোশ্চেন তৈরি করুন যে আমি হাই স্টেট এখন ফিল করতে চাই, ইয়েস অর নো? বলেন ইয়ে। আপনি বললেন আমার মন খারাপ, তো এটা হচ্ছে একটা স্টেট, মন খারাপের স্টেট। আপনি বললেন আমার না আজকে অনেক ভালো লাগছে, এই যে অনেক ভালো লাগছে, এটা একটা স্টেট। আপনি বললেন আমার লেজি লাগে শুধু, এটা একটা স্টেট। আপনার মনে হয় যে আমি শুধু ওভার থিঙ্কিং করতে থাকি, এটা একটা স্টেট। তো আমরা শিখব Beautiful State, যেই স্টেটে থাকলে আপনার ভালো লাগবে ওইটা আমরা শিখব। কেমন? ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটে আমরা যাব, যেটা সিচুয়েশনের কারণে, পারিপার্শ্বিকতার কারণে, লাইফে প্রবলেমের কারণে, কষ্টের কারণে। তো ওইখান থেকে জলদি বের হয়ে Beautiful State আমাদের আসতে হবে। কেমন? তো there are only two states, দুই রকমের স্টেট হয়, positive high energy peak states. একটু আমরা প্র্যাকটিস করি। হাই এনার্জি পিক স্টেটস মানে একটু দাঁড়াই, সবাই দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যাই, কেমন? হাই এনার্জি পিক স্টেটস মানে ধরুন দুই হাত এভাবে মুষ্টিবদ্ধ করুন অ্যান্ড then একবার শাউট করুন ইয়ে। আপনি এভাবে নিজেকে সেলিব্রেশনের আনন্দ দিন, বলুন, নিজের নিজের মধ্যে একটা কোশ্চেন তৈরি করুন যে আমি হাই স্টেট এখন ফিল করতে চাই, ইয়েস অর নো? বলেন ইয়ে। কেমন? হাই স্টেট একদম ফিজিওলজিক্যালি আপনি ভয়েসের সাথে, ফেসের সাথে, মুভমেন্টের সাথে, সাউন্ডের সাথে একসাথে আপনি হাই স্টেটে আসবেন। যেটা আমরা এভাবে মুভ করছিলাম, একদম ফাস্ট, যত ফাস্ট মুভ করবেন আপনি বললেন ইয়েস ইয়েস, এইভাবে হাই স্টেটে আসতে হবে। হ্যাঁ, দেখি কি হয় লাইফে, চিন্তা করি, আরেকটু ভাবি, এইভাবে অলওয়েজ লো স্টেটে থাকবে। হাই স্টেটের জন্য ওপেন আর্ম লাগবে, এইভাবে পাঞ্চ করতে হবে, ইয়েস বলতে হবে, নিজেকে সাবাস বলতে হবে। কেমন? আপনার যদি ওভারওয়েট থাকে তাহলে ওয়েট কমানো শুরু করুন। আপনি যদি ফিজিক্যালি ডাউন ফিল করেন তাহলে ফিজিক্যালি স্ট্রেংথ বাড়ানোর প্র্যাকটিস শুরু করুন। আপনার যদি আনহেলদি ফুডের অভ্যাস থাকে হেলদি ফুড খাওয়া শুরু করুন, কারণ আপনার ফিজিওলজিক্যাল যে অবস্থা এটা আপনাকে ইমোশনালি ডেফিনেটলি ইম্প্যাক্ট অথবা এফেক্ট করবে। কেমন? তাহলে প্রথম আমরা কি জানলাম? হাই এনার্জি পিক স্টেটস, ইয়ে। আরেকটা কি? সেটা হচ্ছে লো এনার্জি স্টেটস। ওই যে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো ভালো কেমনে লাগবে যদি এরকম ডাউন হয়ে যায়, এভাবে কাজ ছেড়ে দেই, ফেস ডাউন করে দেই, এভাবে ভালো লাগবে না আমাদের। ভালো লাগার জন্য এরকম সিনা টান টান করতে হবে, চেস্ট, শোল্ডার, ফেস সোজা করতে হবে, ইয়েস বলতে হবে, স্মাইল করতে হবে, নিজের বক্ষে হাত রেখে বলুন আলহামদুলিল্লাহ, নিজে নিজেকে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যে অবস্থায় রাখছো আমি অনেক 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 বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ। তাহলে স্টেট দুইটাই হতে পারে, হাই এনার্জি পিক স্টেটস, আরেকটা হচ্ছে লো এনার্জি স্টেটস। কেমন? সিদ্ধান্ত নিন যে প্রতিদিন আপনি বিউটিফুল হাই এনার্জি স্টেটে থাকবেন, একদম পিকে পজিটিভ অ্যাপেক্সে থাকবেন, একদম চূড়ায় থাকবেন। কিভাবে? লাইফে তো অনেক কঠিন সিচুয়েশন যায়, আপনি কিভাবে চূড়ায় থাকবেন, কিভাবে হ্যাপি থাকবেন? ফিজিওলজিক্যালি কোশ্চেন চেঞ্জ করে, যে কথা বলছেন এটা চেঞ্জ করে, আপনার থট চেঞ্জ করে পিকে থাকতে হবে। আদারওয়াইজ আপনার দিন নষ্ট হবে, আপনি এক্সারসাইজ করবেন না, আপনি ফাঁকি দিবেন, আপনি কনসিস্টেন্সিতে থাকবেন না। পজিটিভ স্টেটে যে কোনো কাজ আপনার ভালো লাগবে, যে কোনো কাজ সামনে আসলে মনে হবে এটা আমি পারবো, আমি পারবো, এরকম আপনার মধ্যে এই ফিলটা তৈরি হবে যখন আপনি ফিজিওলজিক্যালি এভাবে মুভমেন্টের মধ্যে থাকবেন।